এই রাস্তাটি ১৫ দিনের মধ্যে কাজ ধরা হোক। আমার মতে যারা এই পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এই মন্ত্রণালয়ের লোকের নামে সরাসরি মামলা করে দেন। আপনারা কিন্তু মানুষ রূপী আরেকটা শয়তান। কেরানীগঞ্জ খুবই একটা গুরুত্বপূর্ণ এরিয়া। এই এরিয়ার মানুষ সবসময় বিচরণশীল, তারা সবসময় ভালোর পথে থাকে। কমপক্ষে ৫০০ গাড়ি চলাফেরা করে। তার মধ্যে ভিটামিন ফ্যাক্টরি আছে, বসুন্ধরা রিভার ভিউ আছে, রিভার ভিউ প্রকল্পের মানুষজন চলাফেরা করে। এখানে বড় বড় দুইটা ঘনবসতি এলাকার গ্রাম। তাছাড়া পোর্টের যে বড় বড় গাড়িগুলি আছে, যেগুলি অনেক বড় মালবাহী গাড়িগুলি, এগুলি চলাফেরা করে। খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা এটা। এত বড় একটা আন্তর্জাতিক রাস্তা, সেই রাস্তার আজকে বেহাল দশা, দেখার কেউ নাই। তাহলে কি আমরা বলতে পারি না যারা এইসব দায়িত্বে কর্মকর্তা আছেন, যারা এসির মধ্যে বসেন, ঘুমান, খান সরকারি টাকা, তাদের কি একটু লজ্জা করে না? তারা আসলে কি চায়? তারা কি চায় বিগত সরকারের সময় যেমন লুটপাট করে খেয়েছেন, এখন তারা একইভাবে চলাফেরা করবেন? আমরা তা হতে দিব না, কোনোদিনও আমরা হতে দিব না। আমরা ভালোভাবে বলছি, বিগত সরকার যেভাবে দেশ পরিচালনা করেছেন, লুটপাটের রাজনীতি করেছেন, এগুলি সব প্রত্যাহার করতে হবে। এগুলি আপনার মন থেকে বের করে দেন। আপনারা এখনো সময় আছে, মানুষের কাতারে এসে দাঁড়ান। আপনারা কিন্তু মানুষ রূপী আরেকটা শয়তান। আপনার ভিতর থেকে এই শয়তানি ভাবটা দূর করুন। আজকে যদি আপনি প্রথম অবস্থায় এই কাজটা করতেন, আজকে এরকম ভয়াবহ দুর্ভোগ এখানে দেখতে পারতো না মানুষ। এখানে গুরুত্বপূর্ণ একটা হসপিটাল আছে, আদ্দিন হসপিটাল। সেখানে প্রসূতিদের জন্য আপনারা জানেন খুবই ভালো একটা হসপিটাল এটা। এই হসপিটালের মধ্যে একটা প্রেগনেন্ট মহিলা যেতে যেতে তার সন্তান নষ্ট হয়ে যায়, এই দায় কে নেবেন? আমার মতে যারা এই পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এই মন্ত্রণালয়ের লোকের নামে সরাসরি মামলা করে দেন, তার সাক্ষী আমরা হব। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই রাস্তাটি ১৫ দিনের মধ্যে কাজ ধরা হোক এবং পরিকল্পিতভাবে, শুধু লামসাম দিয়ে কাজ হলে হবে না, পরিকল্পিতভাবে দুই সাইডে ড্রেন করে এটা রাস্তা পরিকল্পনা, এটা রূপ দিতে হবে, রাস্তা রূপ দিতে হবে। কারণ আমরা জানি ড্রেন ছাড়া এই রাস্তা কোনোদিন টিকবে না। এইটা একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে যারা দুই ইউনিয়নের দায়িত্বে আছেন, যেহেতু এটা একটা বর্ডার এরিয়া, শুভাঢ্যা এবং কোন্ডার দুই ইউনিয়নে যারা প্রশাসক আছেন তারা এখানে চলাফেরা করেন, তাদেরকে একটু চোখে লাগলো না আজকে এই অবস্থার? তারা আসলে কি করেন? কোন্ডা ইউনিয়নের প্রশাসক বলেন, শুভাঢ্যা ইউনিয়নের প্রশাসক বলেন, যারা জনপ্রতিনিধি আছেন তারা আসলে কি করেন? আপনারা যদি আপনাদের দাবি এখন পূরণ না করতে পারেন, আপনি কবে করবেন? আপনারা আসলে ব্যর্থ লোক।
আপনারা এক হয় ব্যর্থ, না হয় আপনারা পারছেন না। আমি আবারও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সাংবাদিক ভাইরা এখানে আছেন, আমাদের পুলিশ প্রশাসন ভাইরা এখানে আছেন, সকলে মিলে আমরা চাই এই রাস্তাটার সঠিক একটা সিদ্ধান্তে এসে কে আসলে এই রাস্তার মালিক। আমরা আজকে 3 মাস যাবত, আমরা 2 মাস যাবত আমরা কোনো রাস্তার মালিক খুঁজে পাচ্ছি না। আপনারা আজকে যদি আপনাদের কাছে বলি, আপনারা বলেন এই কাজ আপনার না, সে কাজে গেলে বলে সে কাজ আমার না। এই দোটানার ভিতরে আমরা পড়েছি। মূলত এইসবের থেকে বের হয়ে আপনারা একটা সুস্থ সুন্দর একটা দেশ আপনারা গ্রহণ দেন, আমাদের পুরস্কার হিসেবে দেন, যাতে করে আমরা এই দেশে শান্তিপূর্ণভাবে থাকতে পারি। এই শান্তিপূর্ণ দেশটাকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি অশান্ত চেষ্টা করেন, আপনারা তো ভালো করে জানেন বাংলাদেশের মানুষ কি পারে। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বৈরাচারের সাথে বিদায় পর্যন্ত এবং 24-এর এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করে পারছে এই কেরানীগঞ্জের মানুষ, তার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। কেরানীগঞ্জের ভূমিকা 52 থেকে 2024 পর্যন্ত সবসময় ছিল। কেরানীগঞ্জ খুবই একটা গুরুত্বপূর্ণ এরিয়া। এই এরিয়ার মানুষ সবসময় বিচরণশীল, তারা সবসময় ভালোর পথে থাকে। আপনারা তাকে খারাপের দিকে নিয়েন না, খারাপের দিকে নিলে গেলে একজন থাকতে পারবেন না কেরানীগঞ্জে। আমরা একজন সরকারি প্রশাসন কর্মকর্তাকে একজন আমরা এখানে থাকতে দিব না, যদি আপনারা ঠিক মতো আপনার দায়িত্ব পালন না করেন। আমি আবারও আপনাকে হুঁশিয়ার দিয়ে বলতেছি, 15 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে যদি এই রাস্তার কাজ আপনারা না ধরেন, পরিকল্পিতভাবে ড্রেন না করে যদি আপনারা কাজ না ধরেন, আমরা কিন্তু এটা কঠোর ব্যবস্থা নিব। আমরা আবারও বলে দিলাম, আমরা কঠোর ব্যবস্থা নিব। 15 দিনের মধ্যে আমাদের এই রাস্তা সুন্দরভাবে পরিকল্পিতভাবে আমরা এই রাস্তার কাজ চাই।